নারীর লজ্জা হচ্ছে লজ্জাবতী গাছের মতো, হাত লাগলেই শেষ, সেটা স্বামীর হাত হোক বা অন্য কোনো পুরুষের। এই হাত লাগা মানে শুধু শারীরিক স্পর্শ না, একজন পুরুষের সঙ্গতায় নারীর লজ্জা কেটে যায়। যে মেয়ে যত বেশি পুরুষের সংস্পর্শে যাবে তার লজ্জা তত কমবে। যেমন চিত্রনায়িকারা, ওরা অর্ধনগ্ন দেহ নিয়েও পুরুষের সামনে ঘুরতে দ্বিধা করে না, কারণ পুরুষের মাঝ থেকে চক্ষু লজ্জা উঠে গেছে তাদের। অথচ কনজারভেটিভ ফ্যামিলির একটা মেয়েকে ওড়না ছাড়া দাঁড়াতে বললেও সে লজ্জায় মরে যাবে। আর ইদানিং ফেসবুক এই লজ্জা নিবারণের বড় মুখ্য ভূমিকা পালন করছে। উদাহরণস্বরূপ ফেসবুকে বন্ধু বেশি, আর অতি আধুনিক মেয়েরা ছেলে বন্ধুদের সঙ্গে পিরিয়ড নিয়েও কথা বলে, ফ্লার্ট করতে গিয়ে শরীর নিয়ে নগ্ন কথা বলে, আর মাইন্ড করলে বলে just kidding, take it easy. এই ইজিলি নিতে নিতে সেসব অশালীন বিষয় আর অশালীন লাগে না, মানে লজ্জা শেষ। আবার এখন ফেসবুকে প্রেমিক বেশি, কেউ প্রেমে পড়েছে তো প্রেমিক রোমান্সের ছলে অশ্লীল কথা বলেছে, একদম স্বামীর মতো। এরপর ব্রেকআপ হয়, আবারও কারো প্রেমে পড়ে, আর আবারও নানান রকম অশ্লীলতা করে বেড়ায়, অতঃপর আবারও ব্রেকআপ। তখন লজ্জা শরমের মাথা খেয়ে মেয়েটা একসময় নির্লজ্জ হয়ে যায়। অশ্লীল প্রেম নারীর লজ্জাশীলতাকে গ্রাস করে, ফলে নির্দিষ্ট একজন পুরুষের প্রতি আকর্ষণটা বিলীন হয়ে যায়, জাগে বহু পুরুষের সান্নিধ্য পাওয়ার ইচ্ছা। একজন নারীর কাছে পুরুষের উপস্থিতি হচ্ছে ইয়াবার মতো, প্রথমে একটা খেলেই পিনিক আসে, পরে 20 থেকে 25টা খেলেও কাজ হয় না। ব্যাস, একসময় পুরুষের প্রতি তার আর ফিলিংস কাজ করে না, প্রেমিকের ভালোবাসা তার কাছে পানসে লাগে। একটার পর একটা পুরুষ বদল করে, কিন্তু স্থির হতে পারে না কোনোটাতেই। জানাশোনা শেষ হলেই আর ভালো লাগে না কাউকে, বোরিং লাগে, কারণ ডিফারেন্ট টেস্ট নিতে নিতেই ভালোবাসার অনুভূতি শেষ। তখন বর্তমান হয়ে যায় এক্স, আর তারপর আবারও খোঁজা শুরু হয়ে যায় নতুন মুখ, নতুন প্রেমিক। আগে মুরব্বীরা বলতেন বিয়ের পরেই মেয়েদের লজ্জা কমে, বাচ্চা হওয়ার পরে আরও কমে যায়। তখন আমি বুঝতাম না, ভাবতাম লজ্জা ফোড়ার মতো কিছু, বিয়ের পর গলে যায়। কিন্তু এখন বুঝি, আগে মেয়েদের কাছে স্বামী ছিল পুরুষ, তাই বিয়ের পরের কথাই এসেছে। এখন বিয়ে লাগে না, পুরুষের কাছে আসতে ফেসবুক হলেই চলে। এখন ফেসবুকই সেই স্বামীর ভূমিকা পালন করে। যাই হোক, সবশেষে নারীদের মাথায় রাখা উচিত, এভাবে বাসা বদলের মতো প্রেমিক বদলের খেলাটা নিজেকে খুবই সহজলভ্য করে দেয়। আর যে জিনিস সহজে পাওয়া যায় তার কদর থাকে না। সৃষ্টিকর্তাকে ভয় করে এইসব অনৈতিক কাজ থেকে বেরিয়ে আসুন। আর হ্যাঁ, কথাগুলো নারীদের উদ্দেশ্য হলেও নারী পুরুষ উভয়ের জন্যই শিক্ষণীয়।